আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। অস্ত্রবিরতির মধ্যে পাল্টাপাল্টি হামলায় নিহত অন্তত সতেরো। যুদ্ধবিরতির মধ্যে একই পরিবারের এগারো সদস্যকে হত্যা করল ইসরায়েল। অপারেশন সিঁদুর ছিল শুরু মাত্র, পাকিস্তানের প্রতি ইঞ্চি মাটি এখন ব্রহ্মসের আওতায়, রাজনাথ সিং। পনেরো ফিলিস্তিনের মরদেহ ফেরত পাঠালো ইসরায়েল। ক্যামেরুনের তেলবাহী ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা, দুজন নিখোঁজ। রাফা ক্রসিং বন্ধ রাখার ঘোষণা নেতানিয়াহুর। প্রথম হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট উৎক্ষেপণ করল পাকিস্তান। নো কিং ট্রাম্প বিরোধী বিক্ষোভ যুক্তরাষ্ট্র জুড়ে। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অস্ত্রবিরতির মধ্যেই পাল্টাপাল্টি হামলা, নিহত অন্তত সতেরো। অস্ত্রবিরতির মধ্যেই পাল্টাপাল্টি হামলার দাবি করেছে পাকিস্তান ও আফগানিস্তান। গত শুক্রবার রাতে পাকিস্তানের বিমান হামলায় আফগানিস্তানের দশ জন নিহত হওয়ার দাবি করেছে কাবুল। ইসলামাবাদের দাবি, আফগান সীমান্তে প্রাণঘাতী হামলায় সাতজন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। পাল্টাপাল্টি হামলার মধ্যে দুই পক্ষে শান্তি আলোচনা শুরু হয়েছে। গতকাল শনিবার কাতারের রাজধানী দোহায় প্রথম দফার বৈঠক করেছে দুই পক্ষের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এদিকে গতকাল পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বলেছেন, আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানের সন্ত্রাসী হামলা চালানো হচ্ছে। এটা ইসলামাবাদ ও কাবুল উভয় পক্ষের জন্য সমানভাবে উদ্বেগজনক। পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্যের জবাব দিয়েছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী মোল্লা মোহাম্মদ নবী উমরি। তিনি বলেছেন, কাবুল কোনো জঙ্গি গোষ্ঠীকে আশ্রয় দেয়নি, এসব গোষ্ঠীকে সমর্থনও করে না। যুদ্ধবিরতির মধ্যে একই পরিবারের এগারো সদস্যকে হত্যা করল ইসরায়েল। গাজার জেতুন এলাকায় ইসরায়েলি বাহিনী এক ফিলিস্তিনি পরিবারের এগারো জনকে হত্যা করেছে। আট দিন আগে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এটি ফিলিস্তিনি ছিটমহলিতে হওয়ায় সবচেয়ে প্রাণঘাতী সহিংসতার ঘটনা। গাজার সিভিল ডিফেন্সের বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। আল জাজিরা জানায়, শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যায় ইসরায়েলি বাহিনীর ছোড়া ট্যাঙ্কের একটি গোলা আবু সাবান পরিবারের সদস্যদের বহনকারী বেসামরিক গাড়িতে আঘাত হানে। এতে গাড়িতে থাকা শিশু ও নারী সহ এগারো জন নিহত হন। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মোহাম্মদ বাসাল এক বিবৃতিতে জানিয়েছেন, নিহতদের মধ্যে শিশু সাতজন, নারী তিনজন এবং একজন পুরুষ রয়েছেন। হামাস এই হামলাকে হত্যাকাণ্ড বলে নিন্দা জানিয়েছেন। তারা যুক্তরাষ্ট্র অন্যান্য মধ্যস্থতাকারীদের ইসরায়েলের ওপর চাপ দিতে বলেছেন। যুদ্ধবিরতি চলমান অবস্থায় যারাই তথাকথিত ইয়েলো লাইন অতিক্রম করেছে, ইসরায়েলের বাহিনী গুলি চালিয়েছে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী ইয়েলো লাইন হচ্ছে সেই সীমানা ইসরায়েলি বাহিনী যার পেছনে চলে যাওয়ার কথা।
অপারেশন সিঁদুর ছিল শুধুমাত্র পাকিস্তানের প্রতি ইঞ্চি মাটি, এখন ব্রহ্মসের আওতায় রাজনাথ সিং। উত্তরপ্রদেশের লখনৌয়ের সরোজিনী নগরে স্থাপিত নতুন ব্রহ্মস ক্ষেপণাস্ত্র উৎপাদন ইউনিটের উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণকালে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে হুমকি দিয়ে বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে গত বছরের অভিযান অপারেশন সিঁদুর কেবল একটি সতর্কতামূলক প্রদর্শনী ছিল। এখন থেকে পাকিস্তানের প্রতিটি ইঞ্চি জমি ভারতের ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের আওতায় থাকবে। তিনি আরো বলেন, দেশীয় প্রযুক্তিতেই তৈরি এই ক্ষেপণাস্ত্র দেশের আত্মবিশ্বাসকে আরো দৃঢ় করেছে। প্রসঙ্গত, গত এপ্রিলে জম্মু কাশ্মীরের পেহেলগামে যে সন্ত্রাসী হামলা ঘটে তার প্রতিক্রিয়ায় মে মাসে ভারতীয় বাহিনী পাকিস্তানের মধ্যে একটি অভিযানের কথা ঘোষণা করে, যেটি অপারেশন সিঁদুর নামে পরিচিত। ভারতীয় ওই অভিযানে সেখানে থাকা বাহিনী ও স্থাপনায় সংবেদনশীল লক্ষ্যভেদী আঘাত করেছে বলে জানিয়েছে। ওই অভিযানে ব্যবহৃত হয়েছে দেশীয় প্রযুক্তিতে নির্মিত ব্রহ্মস সুপারসনিক ক্ষেপণাস্ত্র। প্রতিরক্ষা সূত্রে জানানো হয়েছে, ব্রহ্মস এমনভাবে নির্মিত যে শত্রু রাডার তা সহজে শনাক্ত করতে পারে না, ফলে ক্ষেপণাস্ত্রটি দৃশ্যের আড়ালে পৌঁছে লক্ষ্য ধ্বংস করতে সক্ষম। পনেরো ফিলিস্তিনের মরদেহ ফেরত পাঠালো ইসরায়েল। যুদ্ধবিরতির চুক্তির শর্তাবলী অনুযায়ী হামাসের কাছে পনেরো ফিলিস্তিনের মরদেহ হস্তান্তর করেছে ইসরায়েল। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, চুক্তি অনুসারে প্রতিটি ইসরায়েলি বন্দির মৃতদেহ ফেরত পাওয়ার বিনিময়ে পনেরো জন ফিলিস্তিনের মৃতদেহ ফেরত দেবে ইসরায়েল। শুক্রবার হামাসের হাতে ইসরায়েলি বন্দী এলিয়া মার্গালিটের মৃতদেহ পাওয়ার পরে বিনিময় সম্পন্ন হয়। এদিকে গাজা সিটি থেকে বার্তা সংস্থা এফপি জানায়, হামাস শাসিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শনিবার পনেরোটি মরদেহ হস্তান্তর করা হয়। এ নিয়ে মোট একশো পঁয়ত্রিশটি মরদেহ হস্তান্তর করা হলো। ক্যামেরুনের তেলবাহী ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা, দুজন নিখোঁজ। ইয়েমেনের উপকূলে তেলবাহী ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলার পর আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটেছে। এতে জাহাজটির পনেরো শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী জানিয়েছে, জাহাজটির ছাব্বিশ জন কর্মকর্তা কর্মচারীর চব্বিশ জনকে উদ্ধার করা হয়েছে, দুজন এখনও নিখোঁজ। এমভি ফ্যালকন নামের ক্যামেরুনের পতাকাবাহী জাহাজটি ওমানের সোহার বন্দর থেকে এডেন উপসাগর হয়ে জিবুতি যাচ্ছিল। United Kingdom Maritime Trade Operations জানিয়েছে, শনিবার ঘটনাটি ঘটেছে এডেন থেকে প্রায় দুইশো দশ কিলোমিটার পূর্বে। তবে কোনো সশস্ত্র গোষ্ঠী এখনও এই হামলার দায় স্বীকার করেনি। যুক্তরাজ্যের ম্যারিটাইম ট্রেড অপারেশন জানিয়েছে, জাহাজটিতে কারা হামলা করেছে তা এখনও জানা যায়নি। বিস্ফোরণের কারণও স্পষ্ট নয়। ঘটনাটি নিয়ে তদন্ত চলছে। সংবাদ সংস্থা সাবা এক হুথি কর্মকর্তার বরাতে জানিয়েছে, হামলার সঙ্গে ইয়েমেনের কোনো গোষ্ঠী সম্পৃক্ত নয়। উল্লেখ্য, ইয়েমেনের হুথি বিদ্রোহীরা দুই হাজার তেইশ সাল থেকে লোহিত সাগরে বিভিন্ন জাহাজে হামলা চালাচ্ছে। রাফা ক্রসিং বন্ধ রাখার ঘোষণায় নেতানিয়াহু। রাফা সীমান্ত বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার সন্ধ্যায় এক বিবৃতিতে নেতানিয়াহুর কার্যালয় এই ঘোষণা দেয়। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি ও ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। আনাদুলু জানায়, মার্কিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, রাফা সীমান্ত ক্রসিং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এর খোলার সিদ্ধান্ত হবে হামাস কিভাবে মৃতবন্দীদের প্রত্যাবর্তন এবং চুক্তিভিত্তিক কাঠামো বাস্তবায়ন করে তার উপর নির্ভর করে। সংবাদ মাধ্যম দুটি জানায়, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে এ পর্যন্ত সাতচল্লিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এতে প্রাণ হারিয়েছেন আটত্রিশ ফিলিস্তিনি। এর মধ্যেই রাফা সীমান্ত বন্ধ রাখার ঘোষণা দিল ইসরায়েল। এর ফলে যুদ্ধবিরতির ভবিষ্যৎ কি হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। গোলাবর্ষণ, টার্গেট হামলা ও বেসামরিকদের উপর গুলি চালানোর অভিযোগ এনেছে স্থানীয় প্রশাসন। মিডিয়া অফিস জানিয়েছে, এসব হামলার ব্যবহার করা হয়েছে ট্যাঙ্ক, ড্রোন ও সেনাযান। প্রথম হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট উৎক্ষেপণ করল পাকিস্তান। প্রথমবারের মতো hyper spectral satellite H S one সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করেছে পাকিস্তান। স্যাটেলাইটটি চীন থেকে উৎক্ষেপণ করা হয় এবং পুরো কার্যক্রমে সরাসরি সম্প্রচার করা হয় পাকিস্তানের Space and Upper Atmosphere Research কমিশনের করাচি কমপ্লেক্স থেকে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, সুপারকো জানিয়েছে, এইচ এস ওয়ান বন্যা ও ভূমিধসের পূর্বাভাস দিতে এবং পরিবেশগত পরিবর্তন পর্যবেক্ষণ করতে সাহায্য করবে। সুপারকোর একজন মুখপাত্র জানিয়েছেন, পাকিস্তানি বিজ্ঞানী ও প্রকৌশলীদের উপস্থিতিতে উৎক্ষেপণের সব প্রস্তুতি সম্পন্ন করা হয়। স্যাটেলাইটটি বন্যা ও ভূমিধস পূর্বাভাস দেওয়া, পরিবেশগত পরিবর্তন পর্যবেক্ষণ, ভূতাত্ত্বিক ঝুঁকি শনাক্তকরণ সহ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি এটি অবকাঠামো উন্নয়ন পরিকল্পনা ও নগরায়ন ব্যবস্থাপনায় নতুন সম্ভাবনার দ্বারও উন্মোচন করবে বলে জানান তিনি। মুখপাত্র এই উৎক্ষেপণকে পাকিস্তানের জাতীয় মহাকাশ নীতি ও ভিশন দুই হাজার সাতচল্লিশের এক গুরুত্বপূর্ণ অর্জন হিসেবেও উল্লেখ করেন। মুখপাত্র বলেন, এই স্যাটেলাইটে উৎক্ষেপণের মধ্য দিয়ে পাকিস্তান মহাকাশ কর্মসূচি প্রযুক্তিগত উন্নয়নের নতুন যুগে প্রবেশ করল। নো কিং ট্রাম্প বিরোধী বিক্ষোভ যুক্তরাষ্ট্র জুড়ে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন, শিক্ষা ও নিরাপত্তা নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বহু শহরে গতকাল শনিবার নো কিং শীর্ষক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আয়োজকেরা বলেন, সারা দেশে দুই হাজার ছয়শোরও বেশি জায়গায় এমন বিক্ষোভ হয়েছে বলে তারা মনে করেছেন। দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়, এদিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যের সবগুলোতে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ হয়। বিক্ষোভকারীদের দাবি, যুক্তরাষ্ট্র কর্তৃত্ববাদের দিকে এগোচ্ছে এবং এখানে কোনো রাজা থাকা উচিত নয়। গার্ডিয়ান আরও জানিয়েছে, এদিন কয়েক লাখ মানুষ নো কিং বিক্ষোভে অংশ নিয়েছেন। অনেক জায়গায় বিক্ষোভকারীদের হাতে nothing is more patriotic than protesting কিংবা রেজিস্ট ফ্যাসিজম এমন স্লোগান লেখা প্লেকার্ডও দেখা গেছে। বিক্ষোভগুলোকে অনেকটা সড়কে হওয়া উৎসবের মতো দেখাচ্ছিল। বিক্ষোভকারীরা নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার, বোস্টন কমন, শিকাগোর গ্র্যান্ড পার্ক সহ গুরুত্বপূর্ণ অনেক স্থানে সমবেত হয়ে ট্রাম্পের নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানান। ট্রাম্প বিরোধী এ বিক্ষোভের সূচনা মূলত যুক্তরাষ্ট্রের বাইরে, যেমন এর আগে লন্ডনে মার্কিন দূতাবাসের বাইরে কয়েকশো বিক্ষোভকারী জমায়েত হন, আর মাদ্রিদ ও বার্সেলোনায় আরো কয়েকশো মানুষ বিক্ষোভ করেন। ট্রাম্প গতকাল ওয়াশিংটনে ছিলেন না, তিনি ফ্লোরিডায় তার মায়ের লাগোর বাড়িতে অবস্থান করছিলেন।